আজ সব জায়গায় একটাই বিষয় ট্রেন্ড করছে, সোনা আর রূপো। যাকে ধরুন, যেদিকেই তাকান, সবাই একটাই প্রশ্ন করছে, ভাই, এই যে সোনা রূপো রকেটের মতো উঠছে, এটা কি এমনই চলতে থাকবে নাকি পড়বে? এটাও ঠিক যে 2025 সালকে যদি সোনার উপর বছর বলা হয়, তাহলে সেটাকে ভুল বলা যাবে না। এক বছরের মধ্যেই সোনা রূপোর দাম 60%-এরও বেশি বেড়ে গেছে। আর এই উত্থানটা ছিল পুরোপুরি অপ্রত্যাশিত। প্রতিটি নিউজ চ্যানেল, প্রতিটি ইউটিউব ভিডিও, প্রতিটি সোশ্যাল মিডিয়া রিলে শুধু সোনার কথাই হচ্ছে। এখন প্রশ্ন হলো, এই ধারা কি চলতেই থাকবে, নাকি 1980 সালের মতোই আবার কিছু ঘটবে? 1980 সালে কি হয়েছিল, আজ আমি আপনাদের পুরো বিষয়টা, পুরো গল্পটা বুঝিয়ে নেব। আর আজ যদি আপনার মনে অস্থিরতা থাকে যে আমিও সোনা কিনে ফেলি, আমিও কিনে ফেলি, তাহলে এই গল্পটা শোনার পর হয়তো সেই অস্থিরতায় লাগাম লাগবে। মন দিয়ে শুনবেন, কারণ এর আগেও সোনা সবাইকে এমনই ধাক্কা দিয়েছিল। তখন সোনার দামে 68%-এর ভয়ঙ্কর পতন হয়েছিল। আর ঠিক আজকের মতোই তখনও একই রকম পরিবেশ ছিল। চারদিকে যেভাবে আজ সোনা আর রূপোর কথা হচ্ছে, তখনও ঠিক তাই হচ্ছিল। আর সেই 68%-এর পতন বহু মানুষকে সর্বস্বান্ত করে দিয়েছিল। এটা ছিল বিশ্বের অর্থনৈতিক ইতিহাসের সবচেয়ে বড় গোল্ড ক্র্যাশ। এই গল্পটা ছিল লোভের, ভয়ের আর ক্ষমতার। আর এর মধ্যেই লুকিয়ে আছে আজকের বিনিয়োগকারীদের জন্য জীবন বদলে দেওয়ার মতো শিক্ষা, যা আজ আমি বলতে যাচ্ছি। 1980 সালে সোনার দাম তখন সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে ছিল। সোনা পৌঁছে গিয়েছিল প্রতি আউন্সে $850-এ। অর্থাৎ আজকের দামের সঙ্গে মুদ্রাস্ফীতি সমন্বয় করলে সেটা দাঁড়ায় 10 গ্রামে প্রায় 1.2 লক্ষ টাকা। সেই সময় সরাসরি 1.2 লক্ষে যায়নি, আমি মুদ্রাস্ফীতি হিসেব করে বলছি। ইনফ্লেশন অ্যাডজাস্ট করে তখনও এই লেভেল ছুঁয়ে ফেলেছিল। মানে আজ যে দামে সোনা চলছে, তখনও প্রায় একই দামে পৌঁছেছিল। কিন্তু ভাই সাহেব, এই উচ্চতায় পৌঁছনোর পেছনে ছিল এমন তিনটি ঝড় যা পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল। এখন প্রথম সংকটের কথা শুনুন, ক্রুড অয়েলের বিস্ফোরণ। 1978 থেকে 79 সালে ইরানে ক্ষমতার পালাবদল হয়েছিল। শাহ রেজা পাহলবি ক্ষমতা হারান এবং আয়াতুল্লাহ খোমেইনি ক্ষমতায় আসেন। এর ফলে তেল উৎপাদন পুরোপুরি ভেঙে পড়ে। প্রতিদিন প্রায় 4.8 মিলিয়ন ব্যারেল তেলের ঘাটতি দেখা দেয়। অর্থাৎ বিশ্ব উৎপাদনের প্রায় 7% হঠাৎ করে উধাও হয়ে যায়। আর তেলের দাম প্রতি ব্যারেল $3 থেকে লাফ দিয়ে $34-এ পৌঁছে যায়। আমেরিকায় পেট্রোল পাম্পে তখন লম্বা লম্বা লাইন পড়ে যেতে শুরু করে এবং যেমনই এনার্জি বা জ্বালানি দামি হতে শুরু করে, মানুষ দৌড়াতে লাগলো সেফ হেভেনের দিকে, মানে সোনার দিকে। ভয় ক্রমশ বাড়তে থাকল, ডিম্যান্ড আকাশ ছুঁতে লাগল, ইনফ্লেশন আরও বেড়ে গেল। কারণ তেল দামি হলে সবকিছুই দামি হয়ে যায় ভাই। আর মহামারীর চিকিৎসার নামে মানুষের মাথায় একটাই ওষুধ আসে, গোল্ড, সোনা।
দ্বিতীয় বড় ধাক্কা কখন এলো? রাশিয়া বনাম আফগানিস্তান। সেই সময় সব সংকট একসঙ্গে দুধারী তলোয়ারের মতো কাজ করছিল। একদিকে তেল দামি হচ্ছিল, অন্যদিকে বিশ্বজুড়ে ভয় বাড়ছিল। আর ঠিক তখনই আর একটা ধামাকা। 1979 সালে সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ ইউএসএসআর আফগানিস্তানে হামলা চালালো। এটা কোনো ছোটখাটো লড়াই ছিল না। এটা ঘটেছিল কোল্ড ওয়ারের সময়, যখন বিশ্বের দুই সবচেয়ে বড় শক্তি আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন আগেই মুখোমুখি দাঁড়িয়েছিল। ইউএসএসআর এর আফগানিস্তান আক্রমণ একটা জিওপলিটিক্যাল বিস্ফোরণে পরিণত হল। সারা বিশ্বে ছড়িয়ে পড়ল ভয়, কোথাও যেন এটা ওয়ার্ল্ড ওয়ার থ্রিতে পরিণত না হয়ে যায়। খবরের কাগজের হেডলাইন ছিল, "ওয়ার ক্লাউডস ওভার এশিয়া।" মানুষ সোনার দোকানে ভিড় করতে লাগল, ভাই সোনা কিনো, সোনা, সোনা, সোনা। দৃশ্যটা অনেকটা আজকের রাশিয়া ইউক্রেন যুদ্ধের মতোই ছিল না? 3 বছর ধরে দুপক্ষ লড়ছে, শুধু একটা স্পার্কের দরকার আর পুরো দুনিয়ায় বিস্ফোরণ হতে পারে। এমন পরিস্থিতিতে ইনভেস্টরদের প্রথম প্রতিক্রিয়া সবসময় একই, কোথায় পালাবে? সোনার দিকে, গোল্ডের দিকে। কারণ যখনই যুদ্ধ বা গ্লোবাল ক্রাইসিসের গন্ধ পাওয়া যায়, মানুষ তাদের বিনিয়োগ বাঁচাতে সেফ হেভেন অ্যাসেট অর্থাৎ সোনার দিকে দৌড়ায়। আর ঠিক সেটাই হয়েছিল। সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে ঢোকার পর সোনার চাহিদা আকাশ ছুঁয়ে ফেলল। তারপর এলো তৃতীয় সংকট, আমেরিকার হস্টেজ সংকট, মানে ইরান যেসব আমেরিকান নাগরিককে বন্দি করে রেখেছিল। এরপর এলো আর একটা বিস্ফোরণ, সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুতর সংকট, কারণ এবার ইউএস নিজেই ফেসে গেল। নভেম্বর 1979, ইরানের রাজধানী তেহরানে আমেরিকান এম্বাসিতে ইরানীয় বিপ্লবীরা দখল নিল, অর্থাৎ ইরানের বিপ্লবী গোষ্ঠী সেখানে নিয়ন্ত্রণ নিয়ে নিল। সেখানে কর্মরত 53 জন আমেরিকান নাগরিককে তারা জিম্মি বানালো। আর ভাবো ভাই, এই নাটকটা টানা 444 দিন ধরে চলেছিল। প্রতিটা সপ্তাহেই দুনিয়ার হেডলাইন একটাই ছিল, যুদ্ধ শুরু হতে চলেছে, আমেরিকা জবাব দেবে। পুরো পরিবেশটাই এমন ছিল যে এখনই যুদ্ধ হবে। এই বুঝি যুদ্ধ হয়ে গেল। এখন একটু ভাবো, একদিকে ইউএসএসআর আগেই আফগানিস্তানে যুদ্ধ লড়ছিল, আর অন্যদিকে ভয় ছিল যে আমেরিকা আর ইরানের মধ্যে আর একটা যুদ্ধ শুরু হয়ে যাবে। এই তিনটে সংকট, অয়েল শক, আফগানিস্তান যুদ্ধ আর ইরান হস্টেজ সংকট, একসাথে এসে পুরো গ্লোবাল মার্কেট কাঁপিয়ে দিয়েছিল। ইনভেস্টারদের মনে হতে লাগল গ্লোবাল ইকোনমি ভেঙে পড়বে, ডলার দুর্বল হয়ে যাবে, ইনফ্লেশন আকাশ ছোবে। আর তখনই শুরু হলো বিশ্বের সবচেয়ে পাগলামি ভরা দৌড়, গোল্ড রাশ। সবাই শুধু একটাই জিনিস কিনতে চাইছিল, সোনা, সোনা আর শুধু সোনা। 1978-এ সোনার দাম ছিল আউন্স প্রতি 200 ডলার। কিন্তু সংকটের কারণে মানুষ প্যানিক বাইং শুরু করে দিল, সবাই সোনা কিনতে লাগল। 1979-এ সোনার দাম 126% বেড়ে গেল। ভারতেও তখন একই দৃশ্য। 1980-তে সোনা ইম্পোর্ট নিয়ে অনেক কন্ট্রোল ছিল, সোনা আমদানি করা সহজ ছিল না, সরকারের অনুমতি লাগত। কিন্তু এসবের পরেও ডোমেস্টিক গোল্ড প্রাইস ইন্টারন্যাশনাল ট্রেন্ডই ফলো করেছিল। 24 ক্যারেট সোনার দাম 10 গ্রামে 900 টাকা থেকে বেড়ে 1330 টাকা হয়ে গেল, মানে প্রায় 45% বৃদ্ধি। একদম আজকের মতোই পরিস্থিতি ছিল। মুম্বাইয়ের জাবেরি বাজার, দিল্লির চাঁদনি চকের মতো বুলিয়ন মার্কেটে সোনা কেনার জন্য লাইন পড়ে গিয়েছিল। মানুষ জীবনের সঞ্চয় তুলে তুলে সোনা কিনছিল। টিভি এক্সপার্টরা চিৎকার করে বলছিল, গোল্ড 1000 ডলারে যাবে, 500 ছুবে, 2000 ডলার ক্রস করবে। সবাই সোনার স্বপ্ন দেখছিল। আর আমাকে বলো তো, আজ কি ঠিক এটাই হচ্ছে না? প্রতিটা নিউজ চ্যানেলে, প্রতিটা ইনস্টাগ্রামে, প্রতিটা ইনফ্লুয়েন্সার আজ সোনার কথাই বলছে না? সেই সময়ও ঠিক এই রকমই পরিস্থিতি ছিল।
কিন্তু এই ঝলমলের আড়ালে আমেরিকার ইকোনমি ভেতর থেকে জ্বলছিল। ইরান সংকট তেলের দাম আকাশে তুলে দিয়েছিল, ডলার দুর্বল হয়ে পড়েছিল, আর ফেডের লো ইন্টারেস্ট রেট পলিসি আগুনে ঘি ঢালার কাজ করেছিল। কারণ ব্যাপারটা কি হয়, যখন ব্যাংক কম ইন্টারেস্ট দেয়, তখন মানুষ সেখানে যায় যেখানে ইন্টারেস্ট বেশি পাওয়া যায়। আর সেই সময় সবাই জানত সবচেয়ে বেশি রিটার্ন কোথায় মিলছে, সোনায়। মুদ্রাস্ফীতি এতটাই বেড়ে গিয়েছিল যে মানুষের মনে হতে লাগলো, ডলার তো আর কিছুরই দাম রাখে না, শুধু নামমাত্র। ইনফ্লেশন পৌঁছে গেল ডাবল ডিজিটে, সোজা 13.5%-এ। আর এই বাড়তে থাকা মহামারী ইউএস সেন্ট্রাল ব্যাংকের জন্য বড় মাথা ব্যথা হয়ে দাঁড়ালো। ফেডারেল রিজার্ভকে এবার কিছু বড় আর ঝাঁকুনি দেওয়ার মতো পদক্ষেপ নিতেই হতো। আর ঠিক তখনই ছবিতে এন্ট্রি নিলেন পল ভলকার। তিনি তখনকার ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান ছিলেন, যাকে আজও মানুষ ইনফ্লেশন কিলার নামে চেনে। অক্টোবর 1979, শনিবার সন্ধে ফেড ডাকল এক প্রেস কনফারেন্স। আর এটা কোনো সাধারণ প্রেস কনফারেন্স ছিল না ভাই, কারণ ফেড সাধারণত শনিবার রাতে প্রেস কনফারেন্স করে না। মানে স্পষ্ট ইঙ্গিত, এবার বড় কিছু হতে চলেছে। এই প্রথম ফেড স্পষ্ট আর কঠোর সিগন্যাল দিল যে ইনফ্লেশন কন্ট্রোল করতে তারা মানি সাপ্লাইয়ের ওপর কড়া নিয়ন্ত্রণ আনবে। আর সেখান থেকেই শুরু হলো সেই পদক্ষেপ যাকে পরে গোটা দুনিয়া নাম দিল ভলকার শক। ফেড রেট বাড়িয়ে দেওয়া হলো 11% থেকে সোজা 20%-এ। মানে ব্যাংকই এখন মানুষকে 20% পর্যন্ত ইন্টারেস্ট দিতে শুরু করলো। এত বড় ইন্টারেস্ট রেট দেখে ইনভেস্টারদের মাথা ঘুরে গেল ভাই। আর বিশ্বাস করো, ফেডের এই ভলকার শকটা গোল্ড ইনভেস্টার, হেজ ফান্ড আর বড় বড় ইনস্টিটিউশনের জন্য 440 ভোল্টের শকের চেয়েও কম ছিল না। কারণ এক ঝটকাই সোনার ঝলক ফিকে হয়ে গেল। ইন্টারেস্ট রেট এতটাই ওপরে চলে গেল যে গোল্ডের মতো নন ইয়েল্ডিং অ্যাসেট আর কারো কাছে আকর্ষণীয় রইল না। নন ইয়েল্ডিং অ্যাসেট মানে কি বোঝো? সোনা আপনাকে কোনো ইন্টারেস্ট দেয় না। এতে টাকা তখনই বাড়ে যখন এর দাম বাড়ে। কিন্তু যখন ব্যাংক আপনাকে 15-20% ইন্টারেস্ট দিতে শুরু করে, তখন যে কেউ বলবে, ভাই, সোনা রেখে কি হবে, এফডি খুলে ফেলি। আর ঠিক সেটাই হলো। সেখান থেকেই ধীরে ধীরে সোনার ঝলক ম্লান হতে শুরু করল। মানুষ তাদের টাকা ব্যাংক আর বন্ডে শিফট করতে লাগলো, আর সেখান থেকেই শুরু হলো গোল্ড ক্র্যাশ। কেন?
প্যানিক সেলিং, সবাই সোনা বেচতে শুরু করল। 1980 সালের শেষের দিকে সোনার দাম নেমে গেল 600 ডলারের নিচে। বুলিয়ান মার্কেটে সর্বনাশ নেমে এলো, ডিলাররা দেউলিয়া হয়ে গেল, ইনভেস্টারদের সঞ্চয় মাটিতে মিশে গেল। আর যারা দেরিতে ঢুকেছিল, ফোমোতে কিনেছিল, নিউজের হেডলাইন দেখে কিনেছিল যে সোনা এত যাবে অত যাবে, তাদের অবস্থাও ঠিক তাই হলো যা প্রতিটা বুদবুদের শেষে ইনভেস্টারদের হয়। রেজাল্ট কি হলো? ভলকার শকের পর গোল্ড মার্কেট টানা 20 বছর বেয়ার মার্কেটে রইল। 1980 থেকে 2001 পর্যন্ত সোনা 850 ডলার থেকে নেমে 271 ডলারে এসে দাঁড়ালো, মানে প্রায় 68% পতন। ইনভেস্টাররা বলল, ভাই, সোনাকে এবার ছুটি, আর কিনব না। কিন্তু এই সময়ের মধ্যেই আমেরিকা রিকাভার করে ফেলেছিল, ইনফ্লেশন কন্ট্রোল হয়ে গিয়েছিল, ডলার শক্তিশালী হয়ে উঠেছিল, স্টক মার্কেট বুম করছিল, ইন্টারেস্ট রেট স্বাভাবিক হয়ে গিয়েছিল। এখন এখান থেকে শেখাটা কি? সেই সময় গোল্ড ক্র্যাশের কারণে বহু ইনভেস্টার ধ্বংস হয়ে গিয়েছিল।
প্রথম, মার্কেট টাইমিং দেখা অসম্ভব। কেউই বলতে পারে না কোন অ্যাসেট কখন কোন দামে যাবে। সোশ্যাল মিডিয়া বা নিউজে যত প্রেডিকশন দেখো, কারও সেই ক্ষমতা নেই। গোল্ড, স্টক, সিলভার যারই হোক, প্রেডিকশন কেউ করতে পারে না, শুধু আন্দাজ করা যায়, আর আন্দাজ মানেই সত্য নয়। দ্বিতীয় লেসন, সব টাকা এক অ্যাসেটে ঢুকিয়ে দিও না ভাই। আলাদা আলাদা অ্যাসেটে অল্প অল্প করে টাকা রাখো, কারণ দুনিয়ায় কারো ক্ষমতা নেই কোনো অ্যাসেটের ভবিষ্যৎ ঠিকঠাক বলে দেওয়ার। তৃতীয় লেসন, সেন্ট্রাল ব্যাংকের পলিসি যে কোনো সময় আসতে পারে, আর গোল্ড, সিলভারের মতো মেটালগুলোর দাম যে কোনো মুহূর্তে নড়ে যেতে পারে। চতুর্থ লেসন, জিওপলিটিক্যাল ইভেন্টস শর্ট টার্মে দামকে যে কোনো দিকে নিয়ে যেতে পারে। পঞ্চম লেসন, যা ওপরে যায় সেটা নিচেও আসে। আর তাই ভাই, আজ 2025 সালে যখন গোল্ড আবার অল টাইম হাইয়ে রয়েছে, তখন 1980 সালের লেসনটা মনে রাখা খুব জরুরি। আমি একদমই বলতে পারি না যে ঠিক সেই ঘটনাই আবার হবে, কিন্তু আমি এটুকু অবশ্যই বলতে পারি, ইতিহাস হয়তো হুবহু রিপিট হয় না, কিন্তু রাইম করে, মানে তার মতো কিছু আবার ঘটতে পারে। এখন তুমি বলো, আজকের গোল্ড র্যালি কি 1980 সালের গল্পটাই আবার বলছে? আজও কি চারদিকে নিউজে ঠিক সেই কথাই হচ্ছে না যা তখন হচ্ছিল? কমেন্টে লিখে জানাও, কারণ পরের বার আমি ঠিক এমনই একটা কেস স্টাডি নিয়ে আসব, সিলভার নিয়ে। কারণ আজ ভাই সিলভার তো গোল্ডের থেকেও বেশি গতিতে ছুটছে, তাই সিলভারের রিয়ালিটিও জানানো দরকার। সিলভারের ওপর কেস স্টাডি চাইলে কমেন্ট বক্সে লিখে জানাও।